হ্যালো এভরিওয়ান, আজ বলবো দাঁতের কালো ভাব দূর করবেন কিভাবে, দাঁত হলুদ হওয়ার কারণ কি, সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। সাদা ঝকঝকে দাঁত সবাই চায়, শুধুমাত্র দেখতেই যে ভালো লাগে তাই নয়, সুস্থ শরীরের অন্যতম বৈশিষ্ট্য হলো সাদা দাঁত। কিন্তু অনেক সময় বয়সের কারণে বা অন্যান্য কারণ যেমন ধূমপান, জিনগত কারণে, অতিরিক্ত চা কফি খাওয়ার কারণে দাঁতের উপর হলদেটে দাগ পড়ে যায়। আঠেরো থেকে উনপঞ্চাশ বয়সীদের মধ্যে দাঁত সাদা করার প্রবণতা বেশি, বিশেষ করে যারা নিজের চেহারা নিয়ে সচেতন, সাজগোজ করতে ভালোবাসেন কিংবা নিজেকে সুস্থ ও সুন্দর রাখতে পছন্দ করেন, তাদের মধ্যে দাঁত সাদা করার প্রবণতা বেশি থাকে। আজকাল আবার টিথ স্টাইলিং ক্লিনিকও রয়েছে, কিন্তু এখানে সমস্যা হলো খরচ হয়ে যায় প্রচুর। চাইলে ঘরোয়া পদ্ধতিতেও দাঁত সাদা করা যায়, এর জন্য খরচ প্রায় হয় না বললেই চলে। তাছাড়া ক্লিনিকগুলিতে বেশিরভাগই দাঁত ব্লিচ করার রাসায়নিক ব্যবহার করা হয়, আর এই পদ্ধতি অনেকের ক্ষেত্রেই ক্ষতিকারক। তো প্রথমেই জানুন দাঁত হলুদ হওয়ার কারণ কি। দাঁত সাধারণত বিভিন্ন কারণে হলদে রঙের হয়ে যায়, তাই হলদে হওয়ার আগেই দাঁতের যত্ন নিতে শুরু করুন। নিয়মিত ধূমপান করলে দাঁত হলদেটে হবেই। সিগারেটের নিকোটিনের কারণে দাঁতের রং হলদে হয়ে যায়। রেড ওয়াইন দাঁতের রং হলদেটে করে এবং সাদা ভাব নষ্ট করে দেয়। পান, তামাক, জর্দা, মুখশুদ্ধি খাওয়ার অভ্যাস থাকলে এতে দাঁতের সাদা রং একেবারে নষ্ট হয়ে যায়। কফি, সোডা জাতীয় পানীয় অতিরিক্ত খেলে দাঁতের দাগ ধরে এবং দাঁতের রং নষ্ট হয়ে যায়। চিনি কিংবা অতিরিক্ত মিষ্টি খেলেও দাঁতের রং বদলে যায় বা হলদেটে হয়ে যায়। রঙিন খাবার খাওয়ার এক ঘন্টার মধ্যে দাঁত মেজে নিন, তা না হলে দাঁতের রং ধরবে। এবার জানুন দাঁত সাদা করার উপায় কি। সুন্দর ধপধপে চকচকে সাদা দাঁতের হাসির কোনো তুলনাই হয় না। একটা হাসি ভুবন ভরিয়ে দিতে পারে, তাই এই হাসিটাকে রক্ষা করার দায়িত্ব আপনারই। তাই দাঁতের সাদাটে ভাব যেন চলে না যায় সেদিকে খেয়াল রাখুন এবং কিছু ঘরোয়া উপায়গুলো ব্যবহার করুন। দেখবেন আপনার দাঁত কত সুন্দর ঝকঝকে তকতকে হয়ে উঠেছে। কি সেই ঘরোয়া উপায় ব্যবহার করবেন এবার জানুন। যেমন বেকিং সোডা। দাঁতের স্টাইন নির্মূল করার ঘরোয়া প্রতিকার হলো বেকিং সোডা। এটি প্রাকৃতিকভাবে দাঁত সাদা করার একটি অন্যতম উপায়। তাই প্রতিদিন যে টুথব্রাশ দিয়ে দাঁত মাজেন তাতে অল্প বেকিং সোডা ও সামান্য জল নিয়ে তিরিশ সেকেন্ড দাঁত পরিষ্কার করতে পারেন। এছাড়া টুথব্রাশটি যাতে ওরাল হাইজিনের জন্য উপযুক্ত হয় তা খেয়াল রাখাও প্রয়োজন। তাছাড়া নারকেল তেল। সাদা দাঁত পেতে নারকেল তেলের ব্যবহার অন্যতম ঘরোয়া টটকা। অনেক মানুষ আছেন যারা সাদা দাঁতের পাশাপাশি উজ্জ্বলতা বাড়াতে নারকেল তেল ব্যবহার করে থাকেন। টুথব্রাশে কয়েক ফোঁটা নারকেল তেল নিয়ে ব্রাশ করতে পারেন। অন্যদিকে সুতির কাপড়ের মধ্যে কয়েক ফোঁটা নারকেল তেল নিয়ে দাঁতের উপর ঘষে নিতেও পারেন। এছাড়া অ্যাপেল সাইডার ভিনেগার, এতে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান যা দাঁত পরিষ্কার করতেও সুস্থ রাখতে সাহায্য করে। এতে অল্প পরিমাণ অ্যাসিডিক থাকে, তাই প্রতিদিন ব্যবহারের কারণে দাঁতের এনামেলে ক্ষতি হতে পারে। তবে মাউথ ওয়াশ হিসেবে বা টুথব্রাশের মধ্যে কয়েক ফোঁটা অ্যাপেল সাইডার ভিনেগার নিয়ে ব্রাশ করলে উপকার পাবেন। প্রতিদিন দুই মিনিট করে এই উপকারী ভিনেগার ব্যবহার করলে ফল দ্রুত পাবেন।
এছাড়া লেবুর রস, দাঁত ঝকঝকে সাদা করতে লেবুর কোনো বিকল্প নেই। লেবু আপনার হাতের কাছেই পাওয়া যায়। এক চিমটি লবণ ও কয়েক ফোঁটা লেবুর রস নিয়ে দাঁত মাজলে দাঁত সাদা হয়। এছাড়া লেবুর খোসা দিয়ে আপনার দাঁত পরিষ্কার করতে পারেন, এতে আপনার দাঁত সাদা ও ঝকঝকে অবশ্যই হবে। এছাড়া দাঁত সাদা করতে কমলার খোসা ও লেবুর খোসা জাদুর মতো কাজ করে। কমলার খোসা ও লেবুর খোসা রোদে ভালোভাবে শুকিয়ে গুঁড়ো করে নিন। এরপর সকালে ঘুম থেকে উঠে এই খোসার গুঁড়ো দিয়ে দাঁত মাজুন, এতে দাঁত আরও সাদা ও শক্তিশালী হয়। এছাড়া পেয়ারা পাতা ও নিম, নিমের দাঁতনের প্রচলন শতকের পর শতক ধরে আছে, আর সেটা যে বিনা কারণে নয় তা বলা বাহুল্য। দাঁতের কালো দাগ দূর করতে নিমের দাঁতন দিয়ে দাঁত মাজুন, এতে দাঁতের কালো দাগ দূর করার পাশাপাশি দাঁত হয়ে উঠবে সাদা। এছাড়া কচি পেয়ারা পাতা দিয়ে দাঁত মাজলে দাঁতের রং সাদা হয়। বলা যায় যে দাঁত ভালো রাখার জন্য যে বিষয়টি বেশি দরকার তা হলো দাঁতের সুস্থতা বজায় রাখা। নিয়মিত দুবার ব্রাশ করুন, ফ্লসিং করুন, এতে করে দাঁতের ক্ষয় থেকে রক্ষা পাওয়া যাবে। সেই সাথে দাঁতের দাগও পড়বে না এবং ভালো থাকবে। ঘরোয়া উপায়ে কাজ না হলে ডেন্টিস্টের কাছে পরামর্শ করতে পারেন। এছাড়া হলুদ গুঁড়ো, লবণ, লেবুর রস, পুঁইশাক পাতা, লবঙ্গ, মধু, কলগেট সবগুলো একসাথে মিশিয়ে একটা পেস্ট তৈরি করুন। তারপর এই পেস্ট দিয়ে ব্রাশ করবেন। তারপর দেখবেন আপনার দাঁতের পরিবর্তন, ঝকঝকে দাঁত পাবেন, দাঁতে ব্যথা, মাড়ি ফোলা, গন্ধ সবই চলে যাবে।